পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের মাঝে নিম্নচাপ, আর এর জেরে আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টি, ভারী বৃষ্টি হবে বাংলার বেশ কয়েকটি জেলায়। সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের।
মেঘলা আকাশ, সকাল থেকে কখনো ঝিরঝিরি, কখনো অঝোরে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের জেরে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে। রবিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায়। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। দুর্যোগের আশঙ্কায় রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।
আগামী তিন চার দিনে পশ্চিমবঙ্গের সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে কতগুলো জেলাতে। এবার আগামী চব্বিশ ঘন্টায় আমাদের সাউথ চব্বিশ পরগনা আর ইস্ট মেদিনীপুর এই দুটো জেলাতে ভারী থেকে অতি ভারী, উত্তর চব্বিশ পরগনার পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি।